আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করছি normens ট্যাবলেটের কাজ কি, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি ও অন্যান্য বিষয় নিয়ে। আপনি হয়তো normens tablet এর নাম শুনে থাকবেন বা কোনো চিকিৎসক আপনাকে এই ট্যাবলেট প্রেসক্রিপশনে লিখে দিয়েছে, আর আপনি জানতে চাচ্ছেন এই ট্যাবলেটটি কি কাজ করে, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া সহ আরও অন্যান্য বিষয়। তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আজকে আলোচনা করব normens ট্যাবলেটের কাজ কি, normens tablet খাওয়ার নিয়ম, normens tablet এর সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় normens খেলে কি হয়, normens tablet খাওয়ার কালীন সহবাস করলে কি বাচ্চা হয়, normens tablet কি মাসিক বন্ধ হয়, এগুলো সহ আরও গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করছি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনি যেভাবে দেখছেন আরেকজন যাতে সেভাবে দেখতে পারে সেই জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। normens ট্যাবলেটের কাজ কি? normens tablet মূলত দেওয়া হয় মেয়েদের রজ চক্র বা মাসিক নিয়মিতকরণ করতে। যাদের মাসিক অনিয়মিত, দীর্ঘদিন ধরে মাসিক হচ্ছে না, তাদের normens tablet সাজেস্ট করা হয়। আবার জরায়ুতে রক্তপাতজনিত সমস্যায়ও এই ট্যাবলেট সাজেস্ট করা হয়। এছাড়া মাসিকের সময় মাথা ব্যথা, মাইগ্রেন, স্তনের ব্যথা থেকে মুক্তি এবং ঘন ঘন মাসিকের সমস্যা সমাধানে এই ট্যাবলেট দেওয়া হয়। তাছাড়া মাসিকের সময় অতিরিক্ত রক্তপাতের সমস্যা থাকলে এই ট্যাবলেট দেওয়া হয়। এখন চলুন জেনে নেওয়া যাক normens tablet খাওয়ার নিয়ম কি, কিভাবে খেতে হয়। অন্যান্য সাধারণ পিলের মতোই normens tablet সেবন করতে হয়। বিভিন্ন সমস্যার জন্য 3 থেকে 5 দিন সেবন করতে হয়। চিকিৎসকরা সাধারণত পিরিয়ডের দিন থেকে শুরু করে 21তম দিন পর্যন্ত normens tablet সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। এতে করে গর্ভধারণ রোধ সম্ভব হয় এবং মাসিকের অন্যান্য সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে কার্যকর ফলাফলের জন্য আপনাকে নিয়মিত 21 দিনই পিলটি সেবন করতে হবে। মাঝে কিছুদিন বাদ দিয়ে খেলে উপকার পাবেন না। প্রথম 21 দিন খাওয়ার পর এক সপ্তাহ বাদ দিয়ে 3 মাস নিয়মিত এই পিল সেবন করলে অনিয়মিত মাসিক রোধ করা যায়। normens ট্যাবলেটের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া কি?
normens tablet সেবনের ফলে আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাইগ্রেন, মাথা ব্যথা, দৃষ্টিজনিত সমস্যা, বমি ভাব, হজমের সমস্যা, শ্বাসকষ্ট, ব্রণ, ক্লান্তি, পায়ে ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে। এগুলো সাধারণত নর্মাল পর্যায়ে থাকে, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক হতে পারে। এরকম হলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, তবে এরকম হওয়াটা বিরল। normens tablet খাওয়াকালীন সহবাস করলে কি বাচ্চা হয়? এটি যেহেতু গর্ভনিরোধক কোনো পিল নয়, তাই অনিরাপদ সহবাস গর্ভধারণের মতো ঝুঁকিপূর্ণতা সৃষ্টি করতে পারে। আপনি গর্ভধারণ করতে না চাইলে সহবাসের সময় বেশ সাবধানতা অবলম্বন করবেন। গর্ভাবস্থায় normens খেলে কি হয়? normens পিল যেহেতু মাসিকের সমস্যায় নির্দেশিত হয়, তাই গর্ভাবস্থায় এই পিল গ্রহণের কোনো প্রয়োজন পড়ে না। উল্টো গর্ভাবস্থায় এই পিল সেবনে বাচ্চার ক্ষতি হতে পারে। normens কতদিন খেতে হয়? এটা অনেকটা সমস্যার ধরনের উপর নির্ভর করে। অনিয়মিত মাসিকের ক্ষেত্রে 21 দিন করে মাঝে এক সপ্তাহ বাদ দিয়ে 3 মাসের জন্য নির্দেশিত হয়, তবে এটা নির্দিষ্ট নয়। সর্বোপরি সমস্যার ধরন অনুযায়ী চিকিৎসক একটা নির্দিষ্ট সময়ের জন্য এই পিল সেবনের পরামর্শ দিয়ে থাকেন। normens tablet খাওয়ার কতদিন পর মাসিক হয়? কারো কারো ক্ষেত্রে 1 মাস সময় লাগে, কারো কারো তার থেকে একটু বেশি সময় লাগতে পারে। তবে এই পিল খাওয়ার পরেও মাসিক না হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। normens ট্যাবলেটের দাম কত? সাধারণত প্রতি পিসের দাম হচ্ছে 6 টাকা, এক পাতার দাম হচ্ছে 60 টাকা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।